আল বিদায়া ওয়ান নিহায়া কিতাবের মাঝে আসছে, বিসিয়াবিন সফিকাতিন, মোটা কাপড় পরিধান করে প্রবেশ করেছেন, ওয়া সাইফিন ওয়া তারসিন ওয়া ফারাসিন কসিরাতিন, একটা তরবারি, একটা ঢাল আর একটা জীর্ণ শীর্ণ ঘোড়া নিয়ে সেখানে গেছে। আর সেই জায়গায় রিফাই ইবনে আমের একটা ছোট ঘোড়া, মোটা কাপড়, মানে শরীরের সাথে লাগালে দেখা যায় এর মধ্যে আরো দুই তিনজন ঢুকানো যাবে, বুঝছেন তো, এরকম একটা পোশাক, আর একটা তরবারি, একটা ঢাল, জীর্ণ শীর্ণ একটা ঘোড়া, মাথায় সাদা পাগড়ি। যখন তিনি এই ঘোড়া নিয়ে বাদশার সামনে গিয়ে হাজির হবেন, তখন উজির নাজিররা সবাই সামনে গিয়ে তাকে ফিরিয়ে দেয়, এইভাবে যাওয়া যাবে না, দশ সিলাহাক, তুমি তোমার তরবারি রাখো, ওয়াখলা ইমামাতাক, তুমি তোমার পাগড়ি খুলো। এবার রিবাই ইবনে আমের ডাক দিয়ে বলেন, ইন্নী লাম আতিকুম, আমি তোমাদের নিকট আসি নাই, ইন্নামা জিতুকুম, আমি তোমাদের নিকট তখনই আসছি, হিনা দাউতুমুনি, তোমরা যখন আমাকে ইনভাইট করেছো তখন আমি তোমাদের নিকট আসছি। তোমরা এখন যদি বলো আমার তরবারি রাইখা যাব, আমার সাদা পাগড়ি রাইখা যাব, আমার ঘোড়া রাইখা যাব, আমি এগুলা রাখবো না, ইল্লা রাজাতু, আমি প্রত্যাবর্তন করে ফিরে যাব। ফাইন তারাকতুমুনি হাকাযা ইল্লা রাজাতু, তোমরা যদি আমাকে এইভাবে ছেড়ে না দাও আমি এখান থেকে ফিরে চলে যাব, তোমার এখানে থাকার আমার কোনো প্রয়োজন নাই। শ্রেষ্ঠ কে? সাহাবী শ্রেষ্ঠ কে? এই জন্য বলে আমি থাকবো না, আমার দাম আছে, আমার শান আছে, আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি। ও বাদশাহ বলে, এই তোমরা তাকে ছেড়ে দাও, তোমরা তাকে আমার কাছে আসতে দাও। রিবাই ইবনে আমের আবার সামনে গিয়ে দাঁড়ায়। বাদশাহ বলে, মা জাবিকুম, তোমাদের জন্য কি নিয়ে আসছে? যে এ আল্লাহর সাহাবী, তোমরা এখানে কি নিয়ে আসছো, তুমি কেন আসছো এই জায়গায় আমাদের দেশের মাঝে? রিবাই ইবনে আমের এবার ডাক দিয়া বলে, আল্লাহু বাতাসনা, আল্লাহ তাআলা আমাদেরকে প্রেরণ করেছেন, লিনুখরিজা মান শাআ মিন ইবাদাতিল ইবাদি ইলা ইবাদাতিল্লাহ, যেই সমস্ত মানুষগণ চাই বান্দার গোলামি থেকে বের হয়ে এক আল্লাহর গোলামিতে আবদ্ধ হতে, আমরা যেন তাদেরকে সেখান থেকে বের করে নেই। দুই নম্বরে এবার বলেন, ওয়ামিন দাইকিদ দুনিয়া ইলা সাআতিহা, দুনিয়ার সংকীর্ণতা থেকে মানুষকে বের করে, দুনিয়াটা বড় প্রশস্ত, এই দিকে মানুষকে বের করার জন্য আল্লাহ পাঠাইছেন। এবার সাহাবী তিন নম্বরে বলেন, ওয়ামিন জাওরিল আদিয়ানি ইলা আদিলিল ইসলাম, অন্য সকল ধর্মের জুলুম থেকে মানুষকে বের করে একমাত্র শান্তির ধর্ম ইসলামের দিকে মানুষকে প্রবেশ করানোর জন্য আল্লাহ তাআলা আমাদেরকে পাঠাইছেন। এরপরে সাহাবী বলে, ফাআরসালানাল্লাহু বিদীনিহি ইলা খালকিহি, আল্লাহ তাআলা তার ধর্ম দিয়া, তার দিন দিয়া তার সৃষ্টির কাছে আমাদেরকে পাঠাইছেন। লিনাদউহুম ইলাইহি, যেন আমরা তাদেরকে ওই দিকে আহ্বান করি, যেন আমরা তাদেরকে তাদের দ্বীনের দিকে আহ্বান করি, এই জন্য পাঠাইছেন। ফামান কবিলা যালিকা, যে ব্যক্তি আমাদের দাওয়াতকে গ্রহণ করবে, কবিলনা মিনহু, আমরাও তাকে গ্রহণ করব। ওয়া রাজানা আনহু মান আবা, আর যে ব্যক্তি অস্বীকার করবে আমরাও তার সঙ্গে আমরাও তাকে প্রত্যাখ্যান করব। এরপর বলেন, ওয়াকাতালনাহু হাত্তা নুফদিয়া ইলা মাউইদিল্লাহ, আমরা তার সাথে জিহাদ করব যতক্ষণ পর্যন্ত আল্লাহর প্রতিশ্রুত সময় আমাদের উপর বাস্তবায়ন না হয়। বাদশাহ হতভম্ব হয়ে বলে, ও আমের, তুমি বলো আল্লাহ তাআলার প্রতিশ্রুত বিষয়টা কি? সূরা বাকারার কত নম্বর আয়াত? দুইশত আট। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা, হে মুমিন ব্যক্তিরা, তোমরা যারা ঈমান গ্রহণ করেছো তোমাদের জন্য কর্তব্য হলো উদখুলু, তোমরা প্রবেশ করো, ফিস-সিলমি কাফফা, ইসলামের মাঝে তোমরা পরিপূর্ণভাবে প্রবেশ করো, কোনো কাটছাট না। বলেন কাটছাট, কোনো কাটছাট না, পরিপূর্ণভাবে ইসলামের মাঝে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের কোনো পদাঙ্ক অনুসরণ করো না। শয়তান তোমাদেরকে যেইভাবে চলতে বলে তোমরা সেইভাবে চলো না। তোমরা কার অনুসরণ করবে? তোমরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আর আল্লাহ তাআলার অনুসরণ করবে। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শয়তান হলো এই পৃথিবীর সবচাইতে তোমাদের জন্য বড় দুশমন। কে সবচেয়ে বড় দুশমন? শয়তান হলো সবচেয়ে বড় দুশমন। কিন্তু বাংলাদেশে এমন একটা দল আছে, শয়তান যারে দেখলে বলে, কিরে ভাই, আমি তো তোর মতো দুষ্টামি করতে পারি না।
আছে কি নাই? আওয়ামী লীগ পালায় না, পালায় না। আরে বেটা কই গিয়ে ঢুকছিস আবার, বের হ। পালায় না, এবার গেলি কোথায়? ইঁদুরের গাতায় তো তোদেরকে খুঁজে পাওয়া যায় না। আল্লাহ তাআলা ছাড় দেন, কোন জালেমকে আল্লাহ ছেড়ে দেন না, এটা মনে রাখবেন। যেই জুলুম করুক, যেই জুলুম করুক, পৃথিবীর যে কোনো প্রান্তে হোক, যেই জুলুম করবে আল্লাহ তাআলা তাকে ছাড় দিবেন, কিন্তু খুদার কসম এটা আল্লাহর ওয়াদা, আল্লাহ তাআলা কোনো জালেমকে ছেড়ে দিবেন না। ব্রাহ্মণবাড়িয়ার সেরেতাজ আল্লামা মুফতি আমিনী বলতেন, এমন একটা সময় আসবে আওয়ামী লীগের নাম নিতে মানুষ থুতু নিক্ষেপ করবে। কি নিক্ষেপ করবে? আরে আজকে খুঁজেও পায় না। আমার তো, আপনারা তো চশমা না, আমি তো চশমা পরি, এরপরে আওয়ামী লীগ দেখি না। আরে গেল কই রে ভাই? এই হলো পরিস্থিতি। শয়তানের চাইতেও বড় শয়তান। শয়তান এদেরকে দেখলে পরে, কিরে কিভাবে বিশ্বাসঘাতকতা করলি, আমরাও তো তোদেরকে ধরতে পারি নাই। কথা বলেন। অনর্থক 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 আলেম উলামার হাতে হয়রানি। কি দোষ ছিল? জেলগোড়া তৈরি হয়েছিল কার জন্য? চোরের জন্য, বাটপারের জন্য। এগুলা ভরছে তাহাজ্জুদ গুজারি, চোখের পানি পড়নেওয়ালা আলেম দিয়া ক্ষমতায় থাকবে কিভাবে? এই হলো দেশের পরিস্থিতি। ইবনে উমর ইবনে কাসির, যাকে আমরা ইবনে কাসির নামে চিনি, আল বিদায়া ওয়ান নিহায়া কিতাবের মাঝে একটি ঘটনা উল্লেখ করছেন। মুসলিম মুসলিমরা হলো বীরের জাতি, মুসলিমরা কিসের জাতি? হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জামানায় পারস্যের বাদশা রুস্তমের নিকট একটা প্রতিনিধি দল পাঠানো হলো ইসলামকে সেখানে প্রচার করার জন্য। যখন তারা সেখানে অবস্থান করতেছিলেন, বাদশা তাদের সম্পর্কে পূর্বে থেকে শুনতেছিলেন আল্লাহর নবীর সাহাবী অনেক আদবওয়ালা, অনেক সৌন্দর্যের চরিত্রের অধিকারী। বাদশা আগ্রহে তাকে ইনভাইট করলেন। বাদশা মুগীরা ইবনে শুবাকে বলেন, আপনার পক্ষ থেকে একজন লোক আমার কাছে পাঠান, আমি তার সাথে কথা বলবো, আপনারা কেন আমাদের দেশে এসেছেন? বাদশা যখন ইনভাইট করলো, সেখান থেকে রিবঈ ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুগীরা ইবনে শুবা তাকে পাঠালেন বাদশার দরবারে। বাদশার দরবারে গিয়ে দেখেন বাদশার মজলিসের মাঝে অনেক লোকেরা বসে আছেন। রিবঈ ইবনে আমির সেখানে প্রবেশ করলেন। তিনি দেখেন জাইয়ানু মাজলিসাহু বিন-নামারিকিল মুদাহহাবাতি, বাদশার দরবারটাকে তারা স্বর্ণের বালিশ দ্বারা সজ্জিত করেছে, স্বর্ণের প্রলেপ দেওয়া বালিশ বিছানো বাদশার দরবারে। আবার অপরদিকে তাকায়া দেখেন ওয়াজারাবি ওয়া জারাবিল হারিরি, রেশমের বিছানা বিছিয়ে রাখছেন। এইগুলা দেখে সেখানে কিন্তু রিবাই ইবনে আমের প্রবেশ করেছেন। আল বিদায়া ওয়ান নিহায়া কিতাবের মাঝে আসছে, বিসিয়াবিন সফিকাতিন, মোটা কাপড় পরিধান করে প্রবেশ করেছেন। ওয়া সাইফিন ওয়া তারসিন ওয়া ফারাসিন কাসীরাতিন, একটা তরবারি, একটা ঢাল আর একটা জীর্ণ শীর্ণ ঘোড়া নিয়ে সেখানে গেছে। বুঝছেন তো হালতটা? বাদশার দরবারটা কিরকম? স্বর্ণে খচিত, রেশমের বিছানা বিছানো, আর সেই জায়গায় রিবাই ইবনে আমের একটা ছোট ঘোড়া, মোটা কাপড়, মানে শরীরের সাথে লাগালে দেখা যায় এর মধ্যে আরো দুই তিনজন ঢুকানো যাবে, বুঝছেন তো? এরকম একটা পোশাক, আর একটা তরবারি, একটা ঢাল, জীর্ণ শীর্ণ একটা ঘোড়া, মাথায় সাদা পাগড়ি। যখন তিনি এই ঘোড়া নিয়ে বাদশার সামনে গিয়ে হাজির হবেন, তখন উজির নাজিররা সবাই সামনে গিয়ে তাকে ফিরিয়ে দেয়, এইভাবে যাওয়া যাবে না, দশ সিলাহাক, তুমি তোমার তরবারি রাখো, ওয়াখলা ওয়াখলা ইমামাতাক, তুমি তোমার পাগড়ি খুলো, অতঃপর তুমি বাদশার দরবারে যাও। এবার রিবাই ইবনে আমের ডাক দিয়ে বলেন, ইন্নী লাম আতিকুম, আমি তোমাদের নিকট আসি নাই, ইন্নামা জিতুকুম, আমি তোমাদের নিকট তখনই আসছি, হিনা দাউতুমুনি, তোমরা যখন আমাকে ইনভাইট করেছো তখন আমি তোমাদের নিকট আসছি। তোমরা এখন যদি বলো আমার তরবারি রাইখা যাব, আমার সাদা পাগড়ি রাইখা যাব, আমার ঘোড়া রাইখা যাব, আমি এগুলা রাখবো না, ইল্লা রাজাতু, আমি প্রত্যাবর্তন করে ফিরে যাব। ফাইন তারাকতুমুনি হাকাযা ইল্লা রাজাতু, তোমরা যদি আমাকে এইভাবে ছেড়ে না দাও আমি এখান থেকে ফিরে চলে যাব, তোমার এখানে থাকার আমার কোনো প্রয়োজন নাই। শ্রেষ্ঠ কে? সাহাবী। শ্রেষ্ঠ কে? এই জন্য বলে আমি থাকবো না, আমার দাম আছে, আমার শান আছে, আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি। তোমরা যারা আজকে অমুকের পথ দেখা ওর দালালি করতেছো, তোমরা নিজেকে নিজে ভাবো আমি অমুক দলের একজন নেতা, এইভাবে তুমি বুক ফুলায় হাঁটো, আমি কেন ভাববো না যে আমি আল্লাহর দলের সৈনিক, আমি কেন বুক ফুলাবো না? কি বলেন? রিবাই ইবনে আমের বলে, না না না, আমি এখান থেকে ফিরে যাব, যদি আমাকে এই অবস্থায় যেতে না দাও আমি ফিরে যাব। বাদশাহ বলে, এই তোমরা তাকে ছেড়ে দাও, তোমরা তাকে আমার কাছে আসতে দাও। রিবাই ইবনে আমের আবার সামনে গিয়ে দাঁড়ায়। বাদশাহ বলে, মা জাবিকুম, তোমাদের জন্য কি নিয়ে আসছে? এবার এক কঠিন বক্তব্য যে এই আল্লাহর সাহাবী, তোমরা এখানে কি নিয়ে আসছো, তুমি কেন আসছো এই জায়গায় আমাদের দেশের মাঝে? রিবা ইবনে আমের এবার ডাক দিয়া বলেন, আল্লাহু বাতাসনা, আল্লাহ তাআলা আমাদেরকে প্রেরণ করেছেন লিনুখরিজা মান শাআ মিন ইবাদাতিল ইবাদি ইলা ইবাদাতিল্লাহ, যেই সমস্ত মানুষগণ চাই বান্দার গোলামি থেকে বের হয়ে এক আল্লাহর গোলামিতে আবদ্ধ হতে, আমরা যেন তাদেরকে সেখান থেকে বের করে নেই। দুই নম্বরে এবার বলেন, ওয়ামিন দাইকিদ দুনিয়া ইলা সাআতিহা, দুনিয়ার সংকীর্ণতা থেকে মানুষকে বের করে দুনিয়াটা বড় প্রশস্ত, এই দিকে মানুষকে বের করার জন্য আল্লাহ পাঠাইছেন। এবার সাহাবী তিন নম্বরে বলেন, ওয়ামিন জাওরিল আদিয়ানি ইলা আদিলিল ইসলাম, অন্য সকল ধর্মের জুলুম থেকে মানুষকে বের করে একমাত্র শান্তির ধর্ম ইসলামের দিকে মানুষকে প্রবেশ করানোর জন্য আল্লাহ তাআলা আমাদেরকে পাঠাইছেন। এরপরে সাহাবী বলে, ফাআরসালানাল্লাহু বিদীনিহি ইলা খালকিহি, আল্লাহ তাআলা তার ধর্ম দিয়া, তার দিন দিয়া তার সৃষ্টির কাছে আমাদেরকে পাঠাইছেন। লিনাদউহুম ইলাইহি, যেন আমরা তাদেরকে ওই দিকে আহ্বান করি, যেন আমরা তাদেরকে তাদের দ্বীনের দিকে আহ্বান করি, এই জন্য পাঠাইছেন। ফামান কবিলা যালিকা, যে ব্যক্তি আমাদের দাওয়াতকে গ্রহণ করবে, কবিলনা মিনহু, আমরাও তাকে গ্রহণ করব। ওয়া রাজানা আনহু মান আবা, আর যে ব্যক্তি অস্বীকার করবে আমরাও তার সঙ্গে আমরাও তাকে প্রত্যাখ্যান করব। এরপর বলেন, ওয়াকাতালনাহু হাত্তা নুফদিয়া ইলা মাউইদিল্লাহ, আমরা তার সাথে জিহাদ করব যতক্ষণ পর্যন্ত আল্লাহর প্রতিশ্রুত সময় আমাদের উপর বাস্তবায়ন না হয়। বাদশাহ হতভম্ব হয়ে বলে, ও আমের, তুমি বলো আল্লাহ তাআলার প্রতিশ্রুত বিষয়টা কি? আল্লাহ তাআলার প্রতিশ্রুত বিষয় হলো, এবার বলেন, মান মাতা কাতালা আলা মান আবা, যে আল্লাহ তাআলার তাওহীদকে অস্বীকার করবে তার বিরুদ্ধে যুদ্ধ করে যে ব্যক্তি শহীদ হয়ে যাবে, ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা ঘোষণা করেছেন আল জান্নাহ, তার জন্য কি? জান্নাত। ওয়া যফিরা মান বাকিয়া, আর যে ব্যক্তি বাকি থাকবে, এর মানে জিহাদের ময়দান থেকে গাজী হয়ে ফিরবে রে, ওই ব্যক্তি হয়ে যাবে সফল কাম। ওই ব্যক্তি কি হয়ে যাবে? সফল কাম।
আসুন পয়েন্টের দিকে এবার যাই। বাদশাকে কি বললেন? এক নম্বরে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠাইছেন, যেই সমস্ত মানুষরা চাইবে আল্লাহর ইবাদতের দিকে ফিরবে, বান্দার গোলামি ছাইরা, আমরা ওই সমস্ত মানুষদেরকে টেনে টেনে বাইর করে ইসলামের মধ্যে ঢুকাবো, এই জন্য আল্লাহ পাঠাইছেন। তো এক নম্বরে কি ছিল? আল্লাহ তাআলা কেন পাঠাইছেন আমাদেরকে? পারস্যে আল্লাহ তাআলা কেন পাঠাইছেন বলেন? আমি যদি এই ওয়াজ করতে থাকি আর যদি না বলতে পারেন কি হইল? কোনো কাম আছে এই ওয়াজের? না। আমার ওয়াজের শেষ পাঁচ মিনিট কুইজ প্রতিযোগিতা থাকবে ইনশাআল্লাহ, আমি পুরস্কার দেব। আমি দেখবো আমার ওয়াজটা আপনারা কতটুকু কাস্টমাইজ করতে পেরেছেন। তো বললাম, এক নম্বরে বলেন কি বলেছে? যে আল্লাহ তাআলা আমাদেরকে প্রেরণ করেছেন এই পৃথিবীতে যেই সমস্ত রাজা বাদশারা মানুষদেরকে তাদের গোলাম বানিয়ে রাখতে চায়, তাদেরকে আমরা মানুষের গোলামি থেকে বের করে ইলা ইবাদাতির রহমান, আল্লাহর ইবাদতের দিকে নিমজ্জিত করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে এই পারস্যে পাঠিয়েছেন। আজকে ভারত বৈশা বৈশা বাংলাদেশ এই সেই নিয়াজামু বাংলাদেশে মারতেছে। ওরে বাটপার, তোর দেশে হাজার হাজার মুসলিম নিধন করছিস, তোর দেশে সংখ্যালঘু নির্যাতন নাই, আর আমার দেশে রাজনৈতিক প্রপাগান্ডার কারণে আজকে মুসলিমও মের খেয়েছে, আজকে হিন্দুত্ববাদীও মার খেয়েছে। কোন হিন্দুকে সে ইয়া রাম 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 বলে এই জন্য মারা হয় নাই, হিন্দুকে মারা হয়েছে সে আওয়ামী লীগের মতো সন্ত্রাসী সংগঠনের সাথে জড়িত ছিল এই জন্য। কথা বলেন ঠিক কিনা? বলেন, যদি কোনো বাংলাদেশের কোন স্থানে কোনো হিন্দুকে আঘাত করে থাকে তাওহীদি জনতা মুসলিমরা, কেন আঘাত করেছে? সে মন্দিরে যায় এজন্য? কথা বলেন, কেন আঘাত করেছে? সে সন্ত্রাসী সংগঠন, এ বাংলাদেশের সবচাইতে বড় জালেম সরকার, তাগুত সরকার, ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনার পক্ষাবলম্বন করার কারণে তাকে আঘাত করেছে। এই আঘাতে আমার মুসলিম ভাই আঘাত সহ্য করেছে। কথা বলেন, শুধু কি শুধু কি শুধু হিন্দুদেরকে আঘাত করা হয়েছে? তাহলে তুমি কোন শরমে কোন লজ্জায় ভারত দাঁড়িয়ে দাঁড়িয়ে বলো এই বাংলাদেশ থাকবে না, থাকবে না, তোমার ভারত থাকবে? তুমি যেই মুখ নিয়ে বলো বাংলাদেশ থাকবে না, স্পষ্ট হাদিস শুনে রাখো, গাজওয়াতুল হিন্দ সেটা সত্য বিষয়। আল্লাহর নবী বলেছেন সেই যুদ্ধে মুসলিম তাওহীদি জনতাই বিজয় লাভ করবে, এর মানে তোমার ভারত থাকবে না ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্বের মুসলিম ভারতের আগ্রাসন
ভেঙে দাও, ভেঙে দাও,
ভারতের আগ্রাসন,
ভেঙে দাও, ভেঙে দাও।
বিশ্বের মুসলিম। নারায়ে তাকবীর।
আমরা মুসলিম হয়েছি, আমাদের ইতিহাস আমরা ভুলে যাই নাই। ও মূত্রখুরের দলেরা শুনে রাখো, এদেশের দিকে যদি তোমাদের রক্ত চক্ষু দিয়ে দেশকে আগ্রাসন করতে চাও, আল্লাহর কসম করে বলি, আমরা উনিশশো সাতান্ন থেকে রক্ত দিতে দিতে দু হাজার চব্বিশ পর্যন্ত দিয়েছি, তবু আমরা কারো গোলামি মেনে নেই নাই, একমাত্র আল্লাহর গোলামিকেই মেনে নিয়েছি। অতএব তোমার মতো নরেন্দ্র মোদী যদি লক্ষ নরেন্দ্র মোদী থাকে, এক মুসলিমের আল্লাহু আকবারের সামনে তুমি এই মাটিতে লুটিয়ে পড়তে বাধ্য হবে। এদেশ ছোট, এদেশ দখল করে নিয়ে যাইবা, এদেশের মানুষ আঙ্গুল চুষবে? বলেন, যারা একাত্তরের স্বাধীনতা এনেছিল এখনো তারা মরে যায় নাই তো, তারা এখনো আছে। আর একাত্তরের পর চব্বিশে আবার গণ অভ্যুত্থান, আল্লাহ আমরা দেখেছি নিজ চোখে কিভাবে রক্ত দিতে হয়।